চট্টগ্রাম কিন্তু তোর এই যে বামে খালি রাখে না ইচ্ছা করে, যে যেমনে পারে এমনি। এটা আমি আগেও দেখছি, ঢাকায় যাই এই জিনিসটা খালি থাকে সব সময়। চট্টগ্রামে যদি এই সিস্টেমটা থাকতো অনেক ভালো হইতো। চট্টগ্রামে কেউ কোনো কিছু মানে না, এখন ডানে বামে ডানে বামে সব একসাথে। এখানে মোটামুটি একটা ডিসিপ্লিনের মধ্যে আছে, হর্ন দিলেই বাম পাশটা ছেড়ে দিচ্ছে, সেটা অ্যাম্বুলেন্স হোক বা বাস। আর এখানে বামের থেকে সাইড না দিলে, আমি অনেক ভিডিওতে দেখলাম মারামারি পর্যন্ত হয়ে যায়। যেমন সামনের বাসটা সাইড দিচ্ছে না, সাইড দিচ্ছে না নাকি সাইড পাচ্ছে না কে জানে। দেখ অবশেষে জায়গা পাইল।